রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। নতুন আরেকটা দিন, নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তোমাদের সবাইকে পিঙ্কি সিম্পল ব্লগে স্বাগত জানিয়ে আজকে আরেকটা ব্লগ শেয়ার করতে চলেছি। তো আজকে জানো তো কি হয়েছে, সেই সকাল সকাল ফোন আসলো আমার কাকাদের বাড়ির থেকে যে নাকি আমাকে বাজারে যেতে হবে। তো কি আর করা যায়, যেহেতু একা ঘরে একা হাতে সমস্ত কাজ সামলাতে হয় আমাকে, তো ভাবলাম না সকাল সকাল রান্না বাড়াটা সেরে নেই, কারণ বাজারে যাব, সারাদিনের কথা আছে, কখন আসি না আসি তারও কোনো ঠিক ঠিকানা থাকবে না, তাই না? তো তার জন্যই আর কি এই যে সকাল সকাল রান্না বাড়াটা সেরে নিচ্ছি। এদিকে যেহেতু ওয়েদারটাও অনেক খারাপ, কখন বৃষ্টি আসে কখন রৌদ্র ওঠে কিছুই বোঝা যায় না। তো ভাবলাম যে না, যদি সকাল সকাল চলে যেতে পারি তাহলে হয়তো ভালোই হবে, কিন্তু কি আর করা যায়, সেই ঘরের কাজগুলো করতে করতেই না সেই 12টা 1টাই বেজে যায়। তো যাই হোক, একদমই শর্টকাট রান্না বাড়া করলাম। সেই পনির তরকারি বানিয়ে নিয়েছি, অল্প করে তিতকরলা ভাজা করেছি আর টেমুটু চাটনি। আর এই যে ভাতটা তো হচ্ছে সেটা তো দেখলেই। আর এই যে দেখো তরকারিও হয়ে গেছে, গরম মশলাটাও দিয়ে দিলাম। তো রান্না বাড়া তো কমপ্লিট হয়ে গেল। এদিকে ডুগু পাপ্পাও চলে আসলো। তো এখন বাসনগুলো অল্প আছে, সেগুলো ধুয়ে টুয়ে স্নান টান করে ভাতটা খেয়ে নেব। খেয়ে টেয়ে আবার কাকাদের বাড়িতে যেহেতু যেতে হবে, তো এদিকে কিন্তু আমি আবার ডুগ্গু পাপাকে নিচ্ছি না, সে নিয়ে যাব কাকাদের বাড়িতে। তো কাকাদের বাড়িতে ওকে রেখে পরে বাজারে যাব। তার কারণটা হলো যেহেতু বৃষ্টি পড়ে বা কোন সময় কি হয় বলা যায় না, আর বাচ্চা তো বলাও যায় না কোন সময় পট করে ঠান্ডাও লেগে যাবে। তো ওকে আর নিয়ে যাব না, আমি কাকার সঙ্গে বাজারে যাব। তো এদিকে এই যে হুড়স্থুল করে আমি কাজকর্মগুলো সেরে নিচ্ছি। আর এদিকেও যেদিনকা বলে না যে কাজের অনেক ঝামেলা থাকে, সেদিনকা দেখবে তোমার এক্সট্রা কাজ অনেক বেড়ে যায়। সেই যে মাথা ধোয়া হচ্ছে না কিছুদিন ধরে, তো আজকে এই চান্সে মাথাটাও একটু ধুয়ে নিলাম, অনেক নোংরা হয়ে গিয়েছিল। তো এখন চট করে ভাতটা খেয়ে নেব, খেয়ে টেয়ে সেই বেরিয়ে পড়ব। এখন কিন্তু প্রায় 1টাই বেজে গেছে। তো খাওয়া দাওয়াটা করে বেরিয়ে পড়লে আর কি যতই দেরি হোক না কেন টেনশন নেই।
তো যাই হোক, এই যে এখন কাকাদের বাড়িতে আছি। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, প্রায় 5:30, 6টা বেজে গেছে। তো দেখো, এই যে বাজার থেকে গিয়ে কি নিয়ে আসলাম, সেই সোনা বস্ত্রের জন্য তথ্যগুলো নিয়ে আসলাম। তো আমাদের কিন্তু সোনা বস্ত্রের বাজার করা হয়ে গেছে অলরেডি, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি। তো আজকে সেগুলাকে এই যে গুছিয়ে পরিপাটি করে নিচ্ছি। আর এটা দেখো, মানে মেয়ের শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমরা। আর আমার গুছানোগুলো তোমাদের কাছে পছন্দ হয়েছে কি না সেটাও কিন্তু আমাকে জানাবে, ঠিক আছে?
যেহেতু কাকার বিয়ে, এতটুকু যদি না করে দিই তাহলে কেমনেই বা হয়, তোমরাই বলো তো। এই যে বললাম না আমি আগের আরেকটা ব্লগে যে আমি এক এক সময় তাদের মা হয়ে যেতে হয়, এক এক সময় বোন, এক এক সময় ঘরের মেয়ে। তো আজকে দেখো, আমি আজকে এখানে বোনের কর্তব্য করছি, কারণ যদি আজকে ওদের বোন থাকতো তাহলে হয়তো বোনেই এই কাজকর্মগুলো করতো, বাজার টাজার করা, সমস্ত জিনিসপত্র গুছানো। কিন্তু যেহেতু নেই, তো এই যে আমাকে এখন বোন হয়ে এই কর্তব্যগুলো করতে হলো। তো যাই হোক, কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এদিকে তো দেখতেই পারছো কে এসেছে, আমার ঠাকুমা ডিফুর থেকে কাকারাই গিয়ে নিয়ে এসেছে। মানে অনেকটাই খুশি হয়ে গেলাম আমি, মানে ভাবতে পারিনি আর কি যে ঠাকুমা আর হয়তো আসতে পারবে বলে হুজাইয়ে, কারণ ঠাকুমার শরীরটা ভীষণ খারাপ ছিল। তো এখন
একটু ভালো আছে, তাই কাকারাই গিয়ে নিয়ে আসলো। তো দেখো, এদিকে যেহেতু বিয়ের আর খুব বেশি একটা দিন বাকি নেই, হাতে মাত্র 4-5টা দিন, তার আগে আবার আছে সোনা বস্ত্র। তো সোনা বস্ত্রের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। তো টাইম যেহেতু হাতে আছে, তো আমি ভাবলাম কি না, একটু একটু করে এগুলাও করে নিই, কারণ যেহেতু আমাকেই করতে হবে, কেই বা করবে এই কাজগুলো। তো আজকে যতটুক পারছি আর কি সেই বরণের জন্য কুলাগুলা একটু রং করে নিলাম। আর এখন এই যে ঘটগুলো করে নিচ্ছি। তো তেমন ভালো আমি একটা এতটা পারি না, কিন্তু চেষ্টা করি যাতে কিছু তো করতে পারবো, অল্প কিছু তো পারি টুকুর টাকুর, তাই না? তো তার জন্যই আর কি এই যে করে নিচ্ছি। আর এই ভিডিওটা করে দিচ্ছে আমার একটা বোন, মোবাইলটাকে অনেক হিলাচ্ছে আর কি, তখন কি আর করা যায়, এতটুক যে করে দিচ্ছে আমার জন্য কিন্তু এটাই অনেক বেশি। তো দেখো, মোটামুটি একটা ঘট কমপ্লিট হয়ে গেছে, আরেকটা হয়তো থেকে যাবে, সেটা আরেক দিন এসে করব, হয়তো কালকে আবার আসবো। তো একদিনে তো এতটা করা যায় না, তা যতটুকু পারলাম আমি আর কি করে দিলাম, কারণ হাতে টাইম না অনেক কম, আবার হয়তো তার মধ্যে বাজারও যেতে হতে পারে, হয়তো টাইম নাও পেতে পারি, তার জন্য আর কি আমি ভাবলাম না বসে না থেকে করে নিই। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা কিন্তু এখানেই থাকলো। কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো এদিকে আমার কাকাও আমাকে একটু হেল্প করে দিচ্ছে, সেই ফুলগুলো লাগিয়ে দিচ্ছে, কারণ সোনা বস্ত্রের আর মাত্র 2টা দিন বাকি। তো চলো, সবাইকে রাধে রাধে।